জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির পূর্ণ তিথি এবং পূর্ণক্ষণ থেকে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং এই বিরল বিপরীতমুখী রাজযোগ থাকবে আগামী 14ই মার্চ বাংলার 29শে ফাল্গুন দোল পূর্ণিমার দিন পর্যন্ত, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সূর্যের আশীর্বাদ প্রাপ্ত রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে কিছু বড়সড় পরিবর্তন আসতে চলেছে। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহাশিবরাত্রির দিন থেকেই আগামী 14ই মার্চ 2025 দোল পূর্ণিমার দিন পর্যন্ত রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির সপ্তম ও দশমভাবে পীড়িত থাকা শনি মহারাজ আগামী 7.5 বছরের জন্য সিংহ রাশির সপ্তম এবং দশমভাবে আংশিক ট্রানজিট করে বেরিয়ে যেতে চলেছেন, যার জন্য সিংহ রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 14ই মার্চ পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই। বর্তমানে বিগত কয়েক বছর ধরে সিংহ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, সিংহ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এই রকম পরিস্থিতিতে সিংহ রাশির দিন কাটছিল। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এর পর থেকেই অর্থাৎ মহাশিবরাত্রির এই পূর্ণ তিথি থেকেই আগামী দোল পূর্ণিমা পর্যন্ত সূর্য, মঙ্গল এবং বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে পরস্পরের সাথে 180 ডিগ্রি সরলরেখায় অবস্থান করতে চলেছে এবং সৃষ্টি হচ্ছে সমাসপ্তম যোগ। এই যোগ কিছু বিশেষ বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত বয়ে নিয়ে আসতে চলেছে। শাস্ত্র বলছে এ বছরের সমাসপ্তম যোগ তৈরি হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকেই এবং এই যোগ থাকবে আগামী 14ই ফেব্রুয়ারি 2025 দোল পূর্ণিমার দিন পর্যন্ত। এর প্রভাবে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ সূর্য, মঙ্গল এবং বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন ঘটছেই। তাই সিংহ রাশিতে সমাসপ্তম যোগের প্রভাবে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মঙ্গলের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির সপ্তম ভাবে। যেহেতু মঙ্গলকে যে কোনো রাশির সাপেক্ষেই প্রেম, বিবাহ, দাম্পত্য, ভালোবাসা, রিলেশনশিপের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই সপ্তমভাবে মঙ্গলের এই প্রবেশ যেমন প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় বিশেষ বিশেষ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে বয়ে নিয়ে আসছে এক দীর্ঘস্থায়ী স্বাধীনচেতা মনোভাব, যার প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের এই রিলেশনশিপের জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরে নানা জায়গায় অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া কিংবা সম্পর্কের জায়গায় মতবিরোধ, মতপার্থক্য, হুট করতে কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, সম্পর্কগুলি ধীরে ধীরে ব্রেকআপের দিকে কিংবা কোনো কোনো সম্পর্ক আবার সেপারেশনের দিকে এগিয়ে যাওয়া, এইগুলি চলে আসছিল সিংহ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশনের জায়গায়। প্রথমত প্রেমের জায়গায় নানা রকমভাবে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব যে চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবারও একবার সুন্দর, সুস্থির এবং মজবুত হতে চলেছে। এই সমস্ত জায়গায় প্রেমের ক্ষেত্রে নানা রকম সমস্যা কিংবা কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটছিল কিংবা কোনো কোনো ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে, সেই জায়গার সমস্যাগুলি এরপর বেশ কিছুটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তাদের সেই প্রেমের জায়গায় পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হল দাম্পত্যের জায়গায়। এই দাম্পত্যের জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। আপনি সিংহ রাশির মানুষ হন কিংবা আপনার বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি সিংহ রাশির মানুষ হোক না কেন, সেই জায়গা থেকে নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল কিংবা মানিয়ে নেওয়ার যে অভাব চলছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলি কিন্তু জোড়া লাগতে চলেছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগার প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আবারও একবার সরল গতিতে এবং উচ্চস্থভাবে বিরাজ করতে চলেছে। বিশেষত ব্যবসার জায়গায় সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিশ্রম করেও কিন্তু আপনারা সফলতাগুলি ধরতে পারেননি। কোনো কোনো ক্ষেত্রে নিজেদেরই আবার কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে ব্যবসার জায়গায় প্রচুর লোকসান, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন, কিংবা কখনো কখনো বাজারে অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন এবং সেই টাকাগুলি আদায় করতে নানান সমস্যা, নানান বাধা কিংবা ভীষণ ভীষণ প্রবলেম ফেস করতে হয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যেন পিছিয়ে পড়ছিল এই সিংহ রাশির মানুষরা। তবে এরপরে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে আগামী 14ই মার্চ এবং 15ই মার্চ 2025 সময়কালের মধ্যে ভীষণ ভীষণভাবে উচ্চস্থভাবে অবস্থান করার কারণে ব্যবসার জায়গায় হারানো মান সম্মানগুলি ফিরে পেতে চলেছেন। এরই পাশাপাশি কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন না কেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো কোম্পানির কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, মুদিখানা রয়েছে, যে কোনো ব্যবসা রয়েছে, এরই পাশাপাশি যারা গৃহবধূ রয়েছেন তারা কোনো সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো কুটির শিল্প, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু সেই জায়গায় আর্নিং বৃদ্ধি এবং গ্রোথ বৃদ্ধি পাওয়ার পথে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন ব্যবসার জায়গায় বয়ে নিয়ে আসতে চলেছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এই ট্রানজিটের প্রভাবে আগামী 15ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে আপনার একাদশপতির পঞ্চমী দৃষ্টি প্রদান, যা আপনার ক্ষেত্রে কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ করতে চলেছে। যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর পড়াশোনা করছেন, কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায়, সঠিক ফলাফল প্রাপ্তির জায়গায় কিংবা বিদেশ যাত্রা করতে চাইছিলেন, সেই জায়গায় নানান বাধা সমস্যা চলে আসছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। বিশেষত আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার সন্তানরা যদি সিংহ রাশির জাতক জাতিকা হয় কিংবা আপনার সন্তানরা যদি হয়, সেই জায়গা থেকে যদি কোনো রকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা বা পরীক্ষার সাথে যুক্ত থাকেন কিংবা কোনো রকম উচ্চ শিক্ষামূলক পরীক্ষা কিংবা যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত থাকলে 2025 সালের মার্চ মাসের সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি সেই জায়গাটায় শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে নানান সমস্যা প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং বিদেশি কোম্পানিগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি সবথেকে বড় পরিবর্তনটি আসছে রাহুর ট্রানজিট, 11th হাউসে প্রবেশ করছে রাহু, যার কারণে আমরা জানি যে রাহু আর যাই হোক একাদশে রাহু মানে কিন্তু চাকরি, কর্ম, ব্যবসা, অর্থ এবং হারানো মান সম্মান ফিরে পাওয়ার পথে বিশেষ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসেই। তাই এই জায়গা থেকে দাঁড়িয়ে রাহুর এই 11th হাউসের ট্রানজিট এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বা প্রবাসে বিদেশে যাওয়ার ভীষণ ভীষণ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় lottery, share market, mutual fund, online business বা এই রকম কোনো ট্রানজাকশানের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিনিয়োগের জন্য যথার্থ এবং শুভ সময় শুরু হতে যাচ্ছে আজ থেকে আগামী 14ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে আপনার রাশির জন্য ভীষণ ভীষণভাবে ফিডব্যাক পাওয়ার শুভ সময় থাকবে। যারা লটারি কাটবেন তাদের লটারির শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 00 11, 53, 621, 242, 868। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটুন। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে সূর্যের ট্রানজিট। সূর্যের এই দশমভাবে গোচর, যা আপনার রাশির মধ্য গগনে বিরাজ, যার মারফত পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে কিংবা বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে সমস্যা চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিবাহিত রয়েছেন, শ্বশুর বাড়ির তরফ থেকে যে চাপ, যে শত্রুতা, বাধা দীর্ঘদিন ধরে পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি বেশ কিছুটা লাঘব হতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা যে কোনো প্ল্যাটফর্মে কোনো চাকরি বাকরিতে কর্মরত রয়েছেন, সারা সময়কাল জুড়েই, অর্থাৎ আজ থেকে আগামী মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত সময়কাল জুড়েই চাকরির জায়গাটায় আপনার কিন্তু এরপর ডেভেলপমেন্ট দেখতে পাবেন। বিশেষত বলতে গেলে 1 মার্চ থেকে আগামী 29শে মার্চ 2025 তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় অনেকটাই সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় ডেভেলপ দেখতে পাবেন, বেতন বৃদ্ধি দেখতে পাবেন, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ প্রাপ্তির শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি অন্যদিকে দ্বাদশভাবে আপনার রাশির সাপেক্ষে মঙ্গল ও সূর্যের ট্রানজিট এবং 11তে রাহুর ট্রানজিট, যার ফলস্বরূপ কোনো পার্টনারশিপ বিজনেস, কোনো প্রজেক্ট কিংবা অফিসের কোনো কাজ বা যে কোনো পার্টনারশিপ কাজের ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবেই, যার মারফত তারা কোনো ভুল করে বসবে, অফিসের মানুষজনরা বা ব্যবসার জায়গায় পার্টনাররা কোনো ভুল করলেও যত দোষ যত দায়ভার সব কিছু কিন্তু আপনার উপর এসে পড়তে পারে। তাই এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। পরবর্তী পরিবর্তনটি আসবে আগামী সময়কালের মধ্যে, অর্থাৎ 2025 সালের 1 মার্চ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ। পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জন্য। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জায়গায় ফেঁসে গিয়েছেন, আটকে গিয়েছিলেন, চাইছিলেন এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে, তার কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর আপনার রাশি হিসাবে কি যে কোনো মামলা মোকদ্দমা, কোনো পুলিশি হয়রানি জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন।
সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কিনা শত্রুতা। এই শত্রুতা কিন্তু সিংহ রাশিকে আজীবন নানা রকম সমস্যায় ফেলেছে। যেখানে এগোতে চাইছেন সেইখানেই বাধা, বিভিন্ন দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা আপনার পরিবারের আবার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, শত্রুতা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে আপনি এগিয়ে যেতে পারবেন। সবথেকে বড় পরিবর্তনটা হবে স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন ধরে আজীবনকাল যেন স্বাস্থ্য সিংহ রাশির সবথেকে বাধা হয়ে দাঁড়িয়ে যায় সফলতার পথে। আপনার রাশি হিসাবে ষষ্ঠে কেতু, দ্বিতীয় রাহু থাকার কারণে মাঝে মধ্যেই স্বাস্থ্যগত প্রবলেম, সমস্যা ফেস করতে হয়েছে। তবে সূর্যের এই দশমের ট্রানজিট এবং বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন, যার কারণে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে